শুকরিয়া আদায় করার মাধ্যম কি কি হতে পারে? মুখে শুকরিয়া যদি আমরা আদায় করি, আলহামদুলিল্লাহ আমরা বলি স্বাভাবিকভাবে, এটা আমরা বলবো। এর পাশাপাশি বেশি বেশি নফল নফল যেগুলো ফরজ করেছেন সেগুলো তো আমাকে করতেই হবে, এটা তো শুকরিয়ার মূল স্তম্ভ, এটা তো আগেই বলেছি যে তার আদেশ তো আমাকে মানতে হবে, বিশেষ করে ফরজগুলো তো মানতেই হবে, সাথে নফলগুলো বেশি বেশি করা, এটাও কিন্তু শুকরিয়ার মাধ্যম। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল সালাত আদায় করতে করতে পা ফুলিয়ে দিতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করেছেন, লিমা তাসনাউ হাযা ওয়াকাদ গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আল্লাহ রসুল এত কষ্ট কেন আপনি করছেন, সালাত আদায় করতে করতে আপনার পা আপনি ফুলিয়ে দিচ্ছেন, অথচ আপনার পূর্বের পরে সব পাপ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাম তখন বলেছিলেন, আফালা আকুনু আবদান শাকুরান, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? তার মানে আল্লাহর কৃতজ্ঞ বান্দা যদি আমরা হতে চাই, কৃতজ্ঞতার অন্যতম একটা মাধ্যম হচ্ছে নফল ইবাদত করা, বেশি বেশি নফল ইবাদত, বিশেষ করে সালাত আদায় করা। দ্বিতীয় হচ্ছে সিয়াম পালন করা, নফল সিয়াম পালন করা, যেমনটা মুসা আলাইহিস সালাম পালন করেছিলেন। তাকে আল্লাহ তাআলা তাকে এবং বনু ইসরাইলকে যখন ফেরাউন এবং তার অন্য শত্রুদের থেকে রক্ষা করলেন, তখন মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা শুকরিয়া আদায় স্বরূপ এই মুহররম মাসের দশ তারিখ কিন্তু সিয়াম পালন করেছিলেন, যেটা আমরা পালন করলাম, এবং সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিন্তু পালন করেছেন। তার মানে আল্লাহর কৃতজ্ঞতা জানানোর অন্যতম একটা মাধ্যম হচ্ছে নফল সিয়াম পালন করা। তৃতীয় তৃতীয় বিষয় হচ্ছে শুকরিয়া সিজদা, শুকরিয়া সাজদা দেওয়া, এটাও একটা মাধ্যম। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুকরিয়া সিজদা দিয়েছেন। যেমন তাকে যখন জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, মান সাল্লা আলাইকা সালাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, আপনার প্রতি যে একবার দরুদ পেশ করবে আল্লাহ তার উপর দশবার রহমত দয়া বর্ষণ করবেন। এটাকে যখন বলেছিলেন তখন তিনি শুকরিয়া সিজদা দিয়েছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন শুনতে পেয়েছিলেন মুসাইলামা আল কাজ্জাবকে হত্যা করা হয়েছে, তখন তিনি শুকরিয়া সিজদা দিয়েছিলেন। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু যখন তিনি তার তওবা কবুলের সুসংবাদ তিনি লাভ করেছিলেন, তখন তিনি শুকরিয়া সিজদা দিয়েছিলেন। তার মানে যে কোনো আনন্দের সংবাদ, এটা একটা বিষয় আপনাদেরকে বলে রাখি এখানে, যে এখানে সমাজের কিছু আবার ভুল ধারণা আছে, বা আমরা এটা দেখেছি অনেক মানুষকে, বিশেষ করে বাইরে যে যে শুকরিয়া সিজদা দেয় নিয়মিত, নিয়মিততা, সকালে সন্ধ্যায় সব সময়। আসলে শুকরিয়া সিজদাটা, হ্যাঁ, আল্লাহর নিয়ামত তো সবসময় আমাদের সাথে উপস্থিত। একজন বাচ্চা যেদিন থেকে তার মায়ের পেট থেকে বের হয়েছে তখন থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সবসময় আল্লাহর নিয়ামতের মধ্যে ডুবে আছে, একটা মুহূর্ত নাই যে সে আল্লাহর নিয়ামত লাভ করে না। কিন্তু আসলে শুকরিয়া সিজদার বিধানটা এটা খাস হচ্ছে নতুন কোনো কিছু যখন সুসংবাদ আসবে, ভালো কিছু হঠাৎ করে হবে তখন, এটা সব সময় না। এটা এমন না যে আপনি সবসময় শুকরিয়া সিজদা দিতেই থাকবেন সারাদিন, বা নিয়ম করে নেবেন প্রতিদিন সকালে, প্রতিদিন সন্ধ্যায় বা দিনে তিনবার করে, এটা না। হঠাৎ করে কোনো আপনার ভালো কিছু যখন হবে তখনকার বিধান, যেমনটি আমরা আল্লাহ রসুল আসলামকে আমরা দেখতে পাচ্ছি। মানে এমন কোনো প্রমাণ পাওয়া যায় না যে আল্লাহ রসুল আসলাম দিনে প্রতিদিন তিনি শুকরিয়া সিজদা দিতেন বা সাহাবা ইকরাম প্রতিদিন শুকরিয়া সিজদা দিতেন। তার মানে হঠাৎ করে নতুন কোনো যখন সুসংবাদ আসবে, ভালো কিছু হবে, আপনি শুনতে পাবেন, সাথে সাথে আপনি শুকরিয়া সিজদা দিবেন। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি আন্তরিকভাবে, তিনি যাতে আমাদেরকে তার কৃতজ্ঞ বান্দা হওয়ার তৌফিক দান করেন, আমরা যাতে তার পরিপূর্ণভাবে তিনি যে নিয়ামতগুলো আমাদেরকে দান করেছেন সেগুলোর যাতে আমরা শুকরিয়া আদায় করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।